কেন সবাই ফ্রিল্যান্সিং এ ব্যর্থ? বর্তমানে আমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে দেখি আপনি এক মাসে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন খুব সহজে, যদি আপনার কাছে একটা স্মার্টফোন থাকে এবং একটা কম্পিউটার থাকে। এবং আমরা এই সমস্ত পোস্ট যখন দেখি তখন কিন্তু আমাদের মনের ভিতরে একটা আগ্রহ চলে আসে যে না, আমরাও ফ্রিল্যান্সিং করব। তো আসলে কি সম্ভব মাসে হাজার হাজার ডলার ইনকাম করা? প্রথমেই জানতে হবে আসলে ফ্রিল্যান্সিং কি এবং এটা কিভাবে করতে হয়। ফ্রিল্যান্সিং হচ্ছে মুক্ত একটা পেশা, যেখানে আপনি নিজের একটা দক্ষতা অর্জন করবেন এবং সেই দক্ষতার উপর ভিত্তি করে কিন্তু আপনি আপনার ক্লায়েন্টের সেবা প্রদান করবেন। এখন এই দক্ষতা অর্জন করা কি সহজ? হ্যাঁ সহজ, তবে আপনাকে দীর্ঘদিন ধরে কিন্তু প্র্যাকটিস করে যেতে হবে। আর এই প্র্যাকটিসের মাধ্যমে আপনি আপনার পোর্টফোলিও তৈরি করে ফেলতে পারবেন, যেটা একটা ফ্রিল্যান্সারের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনি যখন একটা স্ট্রং পোর্টফোলিও তৈরি করে ফেলতে পারবেন তখন কিন্তু আপনার কাজ পাওয়ার যে পসিবিলিটিটা সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। একজন ফ্রিল্যান্সারের ব্যর্থ হওয়ার পেছনে কিন্তু প্র্যাকটিস এবং পোর্টফোলিও দুইটাই সমানভাবে ম্যাটার করে। কারণ আপনি যদি প্র্যাকটিস না করেন সঠিকভাবে তাহলে কিন্তু আপনি কখনোই আপনার স্কিলটাকে ডেভেলপ করতে পারবেন না। অন্যদিকে আপনি কিন্তু কাজ পারেন সঠিকভাবে, সব কাজ আপনি এভরিথিং সবকিছু পারেন ভালো, কিন্তু আপনি যদি আপনার পোর্টফোলিওটাকে স্ট্রংভাবে না সাজাতে পারেন তাহলে কিন্তু আপনার কাজ পাওয়ার যে পসিবিলিটিটা এটা কিন্তু অনেকটা কম থাকবে অন্যদের থেকে। সবশেষে আমি আপনাকে একটা কথাই বলবো, আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এরকম পোস্ট দেখে আপনি ফ্রিল্যান্সিং এ আসার জন্য উদ্বুদ্ধ হবেন না। আপনি আগে নিজের দক্ষতাকে যাচাই করবেন, আপনি কোন বিষয়টা ভালো পারেন বা কোন বিষয়টা আপনি করতে পারবেন। দেন আপনি বিভিন্ন যে IT ইনস্টিটিউটগুলো আছে সেখান থেকে কিন্তু আপনি কাজ শিখতে পারেন। কাজ শেখার পাশাপাশি আপনাকে কিন্তু দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করে যেতে হবে আপনার কাজটাকে ভালোবেসে, এবং সাথে সাথে কিন্তু আপনাকে আপনার পোর্টফোলিও কিন্তু স্ট্রং করতে হবে। তারপরে আপনি বিভিন্ন মার্কেট প্লেসে যাবেন। আমি আশা করি আপনি সেখান থেকে খুব সহজে সফলতা পাবেন।